কথিত আছে এক রাত্রে দশটিরও বেশি মসজিদ উঠেছিল।
আসসালামু আলাইকুম, আমি Sazal Ahmed. কেমন আছো সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আজকে চলে যাচ্ছি বারোবাজারের ঐতিহাসিক মসজিদ দেখতে। এই মসজিদগুলোর ইতিহাসের কিছু অংশ আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাওনি এবং পেজটিকে ফলো করে দাওনি, দ্রুত দ্রুত করে দাও। Jhenaidah জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার ইউনিয়নে রয়েছে বেশ কিছু ঐতিহাসিক নিদর্শন, যার মধ্যে বেশিরভাগই প্রাচীন মসজিদ। কথিত আছে এক রাত্রেই সকল মসজিদগুলো উঠেছিল। প্রায় তিন বর্গ কিলোমিটার জায়গা জুড়ে এখানে ছিল প্রাচীন শহর মোহাম্মদাবাদ। উনিশশো তিরানব্বই সালে এখানকার মাটি খুঁড়ে সন্ধান মেলে অনেকগুলো প্রাচীন নিদর্শন, যার বেশিরভাগই ছিল মসজিদ, যার মধ্যে রয়েছে ঐতিহাসিক গোড়ার মসজিদ, গলাকাটা মসজিদ, জোড় বাংলা মসজিদ, সাতগাছিয়া মসজিদ সহ অন্যান্য মসজিদ। এই মসজিদগুলোর মধ্যে ছোট ছোট তিনটে গম্বুজ ও একটি বড় গম্বুজ নিয়ে সুন্দর ও অক্ষত অবস্থায় রয়েছে ঐতিহাসিক গোড়ার মসজিদ। ছোট ছোট ইট ও পোড়ামাটির সুন্দর ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে সকল মসজিদ। বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তর সকল মসজিদগুলো সংরক্ষণ করছে। কোনো ব্যক্তি যদি এ সকল নিদর্শনের ধ্বংস, খোদাই বা বিকৃত করার চেষ্টা করে, তাহলে উনিশশো আটষট্টি সালের চোদ্দ নং পুরাকীর্তি আইনের উনিশ ধারার অধীনে তার সর্বোচ্চ এক বছরের কারাদণ্ড বা জরিমানা হবে। ধারণা করা হয় এই স্থাপনাগুলো সাতশো বছরের পুরাতন। ইতিহাস থেকে আরো জানা যায় বারোবাজারের প্রাচীন নাম ছিল সাফাইনগর। চোদ্দশো আঠারো সালে বারো জন সহচর নিয়ে খান জাহান আলী এই সাফাইনগরে আসেন। তারপর থেকে এই সাফাইনগরের নাম হয় বারোবাজার। প্রতিটা মসজিদের সাথেই রয়েছে একটি করে দিঘি। জনশ্রুতি আছে গোড়াই নামের একজন দরবেশের কবরের জন্য এই মসজিদটির নামকরণ করা হয় গোড়ার মসজিদ। এই মসজিদ দেখা শেষ হলে একই রোড ধরে পশ্চিম দিকে অল্প একটু এগিয়ে গেলে রাস্তার ডান সাইডে দেখা মিলবে আরো একটি মসজিদের। নামটা অদ্ভুত শোনা গেলেও এই মসজিদের নাম ঐতিহাসিক গলাকাটা মসজিদ। জনশ্রুতি আছে বারোবাজারের কোনো এক অত্যাচারী রাজা প্রজাদের বলি দিয়ে এই দিঘির ভিতরে ফেলে দিত, তা থেকেই এই মসজিদটির নামকরণ করা হয় গলাকাটা মসজিদ। এই মসজিদটির গম্বুজ সংখ্যা ছয়টি। মসজিদটির অনেক জায়গায় ভেঙে গেছে, ব্যবহার উপযোগী করে তোলার জন্য নতুন করে সংস্কার করা হয়েছে। প্রায় প্রত্যেকটি মসজিদই একই রং এবং কাছাকাছি ডিজাইন দ্বারা নির্মাণ করা হয়েছিল। এই মসজিদ থেকে একই রোডে পশ্চিমের দিকে আরেকটু গেলে রাস্তার বাম সাইডে চোখে পড়বে আরো একটি মসজিদ। এক গম্বুজ বিশিষ্ট বর্গা আকৃতির এই মসজিদটির নাম জোড় বাংলা মসজিদ। জানা যায় এই মসজিদের পাশে জোড়া কুড়েঘর ছিল বিধায় এই মসজিদের নামকরণ করা হয় জোড় বাংলা মসজিদ। উনিশশো তিরানব্বই সালে এই মসজিদটি খনন করার সময় এখানে একটি খোদাইকৃত ইট পাওয়া যায়। তাতে আরবি অক্ষরে লেখা ছিল শাহ সুলতান মাহমুদ ইবনে হুসাইন আটশো হিজরি। একই রোড ধরে তিন থেকে চার কিলোমিটার পশ্চিমে গেলেই দেখা মিলবে বারোবাজারের সব থেকে প্রাচীন ও বড় সাতগাছিয়া মসজিদ। সর্বপ্রথম গ্রামের লোকজন খনন করে এই মসজিদটি প্রকাশ্যে আনে। এই মসজিদটার দেওয়াল, কিছু পিলার আর নিচের অংশ ছাড়া কিছুই অবশিষ্ট নেই। জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী বারোবাজারে ঐতিহাসিক নিদর্শন ও মসজিদ রয়েছে বাইশটি, আর দিঘি ও পুকুর রয়েছে অন্তত একশো ছাব্বিশটি। চেষ্টা করেছি আংশিক কিছু ধারণা দেওয়ার। আজকের vlog এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।